আমি এই সময় আমি সুহেলি আবার দেখতে মজা পাই। আর আরেকটা চরিত্র আছে তাই প্রেমলাল, আমি চেষ্টা করবো প্রেমলাল লইয়া কোনটা করার লাগে, ভবিষ্যতে এটা সুন্দর একটা নাম, এটাও চেষ্টা করবো। আর আজকে যে আমার মামনি তানজিনা আক্তারের বার্থডে, আর ছেলে তামিমর, আমার ভাতিজা তামিমর হইল পয়দা দিবস।
হয় হয়।
তারা দুইজনের লাগি রইল আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। তারা অনাগত দিনগুলি খুব সুন্দর হোক, আর তারা ভবিষ্যতে অনেক বড় মাপের মানুষ হোক। তারা আমরা বাচ্চা চাইতে তা করতাম পারছি না, ওগুন তারা কইরা তারা আমরা গ্যাপ পুরাইয়া দেব, তারা লাগি হইল ও শুভকামনা। আর কত হইল এমনি আমি এখন মিডিয়া পার্সন হিসাবে, যেহেতু এমনি বাউল মানুষ, পাগল মানুষ, বেশে বসে বাউল, আমি কোনোদিনও হইছি না।
হয়
আমি সাধারণের মতো তাতে পছন্দ করি, আর যেটা কাপড় বালা লাগে আমি ওটাই করি। তা গেরুয়া ঠিক আছে, গেরুয়া বাউলের বসন, এটা হলো বেখ।
হয়,
আর আমি বেখে ভিক নিতাম চাই না, আমার ভিক যদি ওগুলা দেখ আমি ও ভিকে রাজি।
ঠিক আছে।
আর আরো যে বিষয়, আমার জীবনে আমি কোনোদিন এই মিডিয়া কোনো পার্সনের কোনো ইনভাইট আমি গেছি না, আজকে প্রথম।
খুশি হয়েছি আমরা, সব খুশি।
আমি ইনভাইট পাইছি, বহুত ইনভাইট পাইছি, তা মানে আমলও নিছি না, তাহলে বালা লাগে না, আমি একটু এরকমই। আর যার বালা লাগে, তুমি কিন্তু আজকে যে গাড়ি দিয়েছি, গাড়ি ভাড়া তুমি দিবাইনি না করতে না, তো দেখো আমার পকেটের টাকা খরচা মানে বহুত কষ্ট।
না না,
বহুত কষ্ট, ঠিক আছে, কইসা তো
আমার পকেটের টাকা আমি করছি আইছি, বুঝছো নি? আর বহুত মানুষের প্রোগ্রাম আমি গেছি না, কিন্তু তোমার ইনো আমি আইছি, এনে আইছি ভালোবাসা। আর তোমার প্রতি আমার একটা দুর্বলতা হয়েছে, কেন জানি আল্লাহ জানে। আর দোয়া করি সব ভালো থাকতা। আর যেটা খাইছি এটাও জীবনে খাইছি না, ইলা মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার বাবুর্চি রাধুনি।
ও
বসিন তাই বাবুর্চি।
আমরা রাঁধুনির একটু দেখাও,
আমরা মিজান ভাই খুব কষ্ট করছেন।
ওই যে ওই যে ওই যে হাত তোলা দেন।
এই তানজিনা, ওদের চেয়ারটা নিয়ে আসো।
আমরা রাঁধুনির লাগি অসংখ্য ধন্যবাদ। রাঁধুনি না তো রাধুনা,
রাধুনা।
রাঁধুনি হইল স্ত্রীলিঙ্গ আর রাধুন হইল পুংলিঙ্গ। রাধুন।